আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমরা শর্ট ফিল্ম করছি, শর্ট ফিল্মের কাজ চলতেছে। দেখুন এখানে আছে রাকিব এবং
আবার আবার নতুন
ওই না কি মিয়া
আমাদের টিম।
দাঁড়া, অ্যাকশন করবি, টাকা অ্যাকশন।
ওই না কি কর মিয়া, আমি বলে মিয়া মজা লিছি মিয়া, পুষ্টি দিতে আঙুল দিছি না দিন না বলি কথা বল মিয়া পোলাবেন বেড়ে ইয়া।
হ্যাঁ তুই হ্যাঁ অ্যাকশন। আমি আমু, ঠিক আছে? এবার তুই দিল্লি ক্যামেরা কাটাম
আরে একদিকে
দেখুন কিভাবে কাজ করছে ওরা, শর্ট ফিল্মের কাজ চলতেছে। এটা আমাদের অ্যাক্টর। এই দেখুন ওরা কাজ করছে, কাজগুলো দেখতে পাচ্ছেন যে কিভাবে কাজ হচ্ছে। এটা আছে আমাদের ভিডিওর মধ্যে কো অ্যাক্টর এবং প্রধান অ্যাক্টর আমাদের হিরো। তো ওকে তো দেখতেই পাচ্ছেন যে কতটা কিউট। এবং ও আছে আমাদের সেকেন্ড হিরো, সেই হিরোর সাথে খাইট রোল। অ্যান্ড দূরত্বতে ভিডিও চলছে।
আসবি না আবার,
ওই কাজে মধ্যে কে কইছে কে কইছে উঠতে যাবে না
দাঁড়া পরে
দেখুন ভিডিওটা কি মোটামুটি কত সুন্দর হচ্ছে।
অ্যাকশন।
ওই ভাই ভাই মাইক দিয়েছে রে, মাইক দিয়েছে, মাইক দিয়েছে, মাইক দিয়েছে।
আমার কথা মাইকেল সেখানে তুই খানকির আসবি না,
ওই কোন আওয়ার কোলা রে কথা বলে। হাই
খানকির পোলা মাইকে গেছে রে, সামনে কস না, তাহলে সামনে ক দেই কি হইছে, কে কইছ কস না আবার তুই কবি না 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 তুই কবি না না না, ওই বাইরে মাইকে গেছে রে, সাথ থাকলে আবার কস না, আবার কস না, তুই কবি ভাই উপরে তো কইছে ভাই।
আমি কম ওই কেন কইলি, ওই কেন কইলি, ওই কোন আওয়ার কোলা কইছে রে। আমি কম করছি আমি তো ভাই ওই ভাই, ওই বাইরে মাইকা কইছি কেন রে, এই বাইরে মাইকা কইছি কেন?
আচ্ছা তুই কি কবি? আবার কসটা পারলে দেখি।
আবার কো, আবার কো,
না না বাইরে
এই ইয়া
আবার কো, আবার কো, বাইরে মাইকা কইছে রে, মাইকা কইছি কেন?
রাকিব এদিক তাকাও তো, রাকিব এদিক তাকাও
আবার কইছে, কইছে আবার বাইরে মাইকে গেছে রে।
আবার কো, আবার কো।
না, দাঁড়াও দাঁড়াও, স্থির থাও, তাকাও তাকাও, স্থির থাও, এটা থাম্বনেল বানাবো,
ওই ভাই আপনার কেউ কয় না তো, মনে হচ্ছে আপনারা এনে কেউ কয় নাই তো ভাই, আমরা
এত বড় কথা বল।
ঠিক আছে।
কি কবি ভাই, আমরা তো কই নাই ভাই,
সো দেখতেই পাচ্ছেন কিভাবে কাজ চলছে। আসলে শর্ট ফিল্মের কাজ অনেকটা সময় সাপেক্ষ।
ওদিক টাকা থাক পরে এদিক টাকা দিই। অ্যাকশন।
ওই ভাই ভাই মাইকা কইছি রে, ভাই মাইকা কইছি কেন রে? আমরা তো কইছি মাইকা কইছি কেন? আমরা উঠতে দিয়ে কইছি।
কি কবি ভাই, আমরা তো কেউ কই নাই ভাই, সত্য থেকে
আমি ভাই আমরা কি করি মনে উপরে গেছে ভাই।
ওদিক টাকা কবি, খাঙ্কির পুরো ক্যামেরার দিক তাকাচ্ছে, আমি তো ওদিকে ক্যামেরা দিকে তাকাচ্ছি।
এ হ্যাঁ ঠিক আছে
অ্যাকশন। এই যে জায়গায় অ্যাকশন।
ভাই, আমরা তো কেন মনে উপরের দিকে তাকিয়ে গেছে ভাই।
তুই কবি হ ভাই উপরে থেকে কইছে ভাই, আপনারা কে কইবো ভাই, সাহস আছে কাও? ওদিক টাকা, এই যে এই যে আমরা তার না ভাই, ভাই আপনারা এনে কেউ কয় না তো ভাই, আপনার কাছে সাহস আছে ম্যাম, মনে উপর থেকে কে জানি কইছে।
নায়ক রেডি।
অ্যাকশন।
ভাই আপনারে কেউ কয় না, মনে উঠতে কেউ কইছে আপনারে কয় তো সাহস আছে।
আবার ক্যামেরার দিক তাকায়, ওদিক তাকাই করবি,
ক্যামেরার দিকে দেখাবি না, ওই সাইডে দেখাবি আর উপর দিকে দেখা ভাই, হয়তো উপর দিকে মনে কইছে ভাই।
ঠিক আছে? এই দেখ ওদিক তাকা। হ্যাঁ এই অ্যাকশন।
এটা হচ্ছে আমাদের মেইন ডিরেক্টর এবং
তবে আপনারে কেউ আঙ্গুলে যাতে কেউ কয় না, কইছে উঠপেতে মনে।
তারা হচ্ছে সাইড ডিরেক্টর,
তুই কি ভাই বেটা তুইও তো আসছিস, বুঝলাম না। বলা মানে কথা কি?
উনি হচ্ছে ডিরেক্টর প্লাস ক্যামেরাম্যান,
ওদিকে দেখ
অ্যাকশন।
এই রে বেটা, তুইও তো আসিস বেটা, পোলাবেন মনে কি করস না করস বেটা, পোলাবেন কি তোর শ্বাস পাবে এগুলা?
ওটা হচ্ছে হিরো।
হয়তো কোনো পোলাবেন উপর দিকে কইতে পারে।
আমার কথা নিজ কানে তো শুনছি না, সমস্যা নাই।
নেক্সট টাইম ধরবো।
আমার ধরে একবার পেরিয়ে গেলাম।
বেড়ে গেল।
সো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন আছেন তারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে
ওই বেরি হাতে।
বুঝোস নাই আমার সামনে করার তো কোনো ক্ষমতা নাই, বুঝোস নাই?
দিবেন। এইভাবে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
আমার সামনে কি কইবো এখন তো শিকার যাবো না। আমার নেক্সট টাইম মূল্য আমার পেটে গেলাম, বুঝোস নাই?